নমস্কার বন্ধুরা, যদি এই মুহূর্তে আপনি এই ভিডিওটি দেখতে পান তাহলে জানবেন স্বজন ইউনিভার্স আপনাকে এই বার্তার জন্য বেছে নিয়েছেন। হে আমার প্রিয় সন্তান, আজকের বার্তাটি এক অপূর্ব দৈব শক্তি ভরপুর। আজকের এই বার্তাটি তোমার হৃদয় ও আত্মাকে গভীরভাবে স্পর্শ করার জন্য। জীবন বারবার আমাদের কিছু সংকেত পাঠায়, কিছু সুযোগ দেয় যা বোঝা বা গ্রহণ করা কেবলমাত্র আমাদের হাতে থাকে, কিন্তু অনেক সময় আমরা এই সংকেতগুলিকে উপেক্ষা করি বা সুযোগগুলি হারিয়ে। তাই আজকের এই বার্তাটি তোমাকে সতর্ক করছে যে এ বিষয়ে বিশেষ নজর দেওয়ার জন্য। সেই বিশেষ মানুষ বা সেই বিশেষ পরিস্থিতি আবার তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার সেই সুযোগ হতে পারে। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে এই বিশেষ মুহূর্তটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্যক্তি বা সেই পরিস্থিতি যা এর আগেও তোমার জীবনে এসেছিল এবং যা তুমি কোন কারণে হারিয়েছ, সেটি আবার তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। কিন্তু এবার তোমার এদিকে কে হারানো উচিত নয়, কারণ এই সুযোগটি তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। মনে রাখবে, জীবন আমাদের বারবার সুযোগ দেয় না, এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে তুমি আরেকটি সুযোগ পাচ্ছ। কিন্তু মনে রেখো, এই সুযোগ ক্ষণস্থায়ী, এটি কেবল তাদের জন্য স্থায়ী হয় যারা সময়মতো এটিকে চিনতে পারে এবং তাদের গ্রহণ করতে পারে। হতে পারে এটি সেই মানুষ যাকে তুমি একসময় বুঝতে পারোনি, হতে পারে এটি সেই স্বপ্ন যা তুমি একসময় ছেড়ে দিয়েছিলে, অথবা এটি সেই সুযোগ যাকে তুমি কখনোই গুরুত্ব সহকারে নাওনি। তবে এখন সময় এসেছে তোমায় হৃদয়ের কথা শোনার। ঈশ্বর তোমার অন্তরের সেই কণ্ঠস্বরকে চেনার জন্য বলছে যা তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তুমি বুঝতে পারবে কে সেই মানুষ। হে প্রিয় আত্মা, ইউনিভার্স তোমাকে জানাচ্ছে যে এখন সময় এসেছে তোমার পুরনো চিন্তা ও বাধাগুলিকে ত্যাগ করার। কেবল সেই মানুষকে ধরে রাখো, সেই সুযোগটিকে গ্রহণ করো এবং সেই পরিস্থিতিকে আলিঙ্গন করো যা তোমার জন্য সৃষ্টি হয়েছে। সেই ব্যক্তি যে তোমার হৃদয়ের কাছাকাছি ছিল কিন্তু কোন কারণে তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তবে হয়তো সে আবার তোমাকে গ্রহণ করার জন্য প্রস্তুত। তবে এটি সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে যে তুমি তাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাও কিনা। ইউনিভার্স চায় যে তুমি এবার তোমার ভয়, তোমার অহংকার এবং তোমার সন্দেহগুলিকে পেছনে ফেলে দাও। সেই ব্যক্তি যে তোমার জীবনে এসেছে শুধুমাত্র ভালোবাসার বোঝাপড়া এবং স্থিতিশীলতা আনার জন্য। হে প্রিয় আত্মা, এবার যখন সে তোমার জীবনে ফিরে আসবে তখন তাকে বোঝার চেষ্টা করো, তার কথাগুলির অন্তর্নিহিত অর্থ বুঝতে চেষ্টা করো এবং সবসময় গুরুত্বপূর্ণ বিষয় হল যে তাকে অনুভব করাও যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য, যা আজ তা হয়তো আগামীকাল থাকবে না। আজকের সুযোগ কাল হারিয়ে যেতে পারে। তাই এই সময়টিকে চিনতে শিখুন, এই সুযোগটিকে গ্রহণ করতে শিখুন এবং তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতিকে সামলাতে পারে। তোমার কাছে সেই সাহস রয়েছে যা তোমার জীবনকে বদলে দিতে পারে এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা জীবনে যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি কেবল তোমার জন্য। একে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং তোমার জীবনে একে একটি নতুন পথে এগিয়ে নিয়ে যাও। সেই ব্যক্তি, সেই সুযোগ এবং সেই পরিস্থিতি তোমার জীবনে এসেছে যাতে তুমি একটি নতুন আশা করতে পারো। এখন এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি একে গ্রহণ করো নাকি তাকে আবার হারিয়ে ফেলতে চাও? ইউনিভার্স সবসময় তোমার পাশে রয়েছে এবং তোমার অন্তরের শক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। এখন সময় এসেছে তোমার জীবনে সেই মানুষ। হে প্রিয় আত্মা, আজ রোমানদের এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা মানিয়ে এসেছে। এটি একটি দৈব আহ্বান, এক শক্তিশালী ডাক যা তোমার অন্তরের গভীরতাকে ছুঁয়ে যাবে। জীবনের এই পবিত্র মুহূর্তে তোমাকে আবার একটি সুযোগ দেওয়া হচ্ছে যাতে তুমি তোমার হৃদয়ের কথা শোনো, তোমার আত্মার আহ্বানকে বোঝো এবং তোমার জন্য নির্ধারিত সেই পথে এগিয়ে যাও। সেই মানুষটির কথা ভাবো যে কোনো একসময় তোমার জীবনের অংশ ছিল, হয়তো সে ছিল একজন বন্ধু, একজন সঙ্গী অথবা এমন কেউ যে তোমার জীবনের কোনো বিশেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু কোন কারণে সে তোমার কাছ থেকে কে অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু এখন ইউনিভার্স তোমাকে আবার একটি সুযোগ দিয়েছে, সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসবে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার সেই সুযোগ হতে পারে। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, তুমি কি তাকে আবার তোমার জীবনে জায়গা দেবে কি দেবে না। তবে এটা মনে রাখবে যে জীবন আমাদের কিন্তু বারবার সুযোগ দেয় না। এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে সেই মানুষটি আবার তোমার কাছে ফিরে আসছে, কিন্তু এই সুযোগ চিরস্থায়ী না। কাজেই একে চিনতে এবং সঠিক সময় গ্রহণ করার দায়িত্ব তোমার। ভেবে দেখো, তুমি কি এবারও তাকে যেতে দেবে? তুমি কি আবার সেই ভুল করবে? হে প্রিয় আত্মা, অনেক সময় আমাদের অহংকার, ভয় বা সন্দেহ আমাদের সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো থেকে দূরে সরিয়ে দেয় যা সত্যি আমাদের জন্য মূল্যবান। তবে আজকের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে যে যদি তুমি এবার সেই সুযোগটি হারিয়ে ফেলো, তবে হয়তো তা চিরতরে হারিয়ে যাবে। সেই মানুষকে তোমার মনের গভীর থেকে বোঝার চেষ্টা করো, তোমার হৃদয়ের যে অনুভূতিগুলো রয়েছে সেগুলো অনুভব করো। হতে পারে সেও তোমাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তুমি তাকে। হতে পারে সেও তোমার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে, কিন্তু তোমার একটি পদক্ষেপ, তোমার একটি ইশারা সবকিছু বদলে দিতে পারে। এবার তোমার মনের সেই বাধাগুলি ভেঙে ফেলো যা তোমাকে তাকে গ্রহণ করতে বাধা দিচ্ছে। তোমার ভয় ছেড়ে দাও, তোমার অহংকার পিছনে ফেলে দাও, তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনের সত্যিটা হলো আমাদের প্রত্যেকেরই কারো না কারো প্রয়োজন। হ্যাঁ, আমাদের সব সময় এমন একজনের দরকার যে আমাদের সুখ দুঃখের সময় পাশে থাকে। এই বার্তা তোমাকে এটা মনে করিয়ে দিচ্ছে যে আমাদের জীবনের সবকিছুই অস্থায়ী, যা আজ তা হয়তো কাল থাকবে না। তাই এই সুযোগটি চিনে নাও, এই মানুষটিকে আঁকড়ে ধরো এবং তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হে প্রিয় আত্মা, ইউনিভার্স তোমাকে এটা জানাচ্ছে যে এই সময়টি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ পূর্ণ সময় হতে পারে। তুমি যে সিদ্ধান্ত নেবে তা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। এই মানুষটিকে গ্রহণ করার মানে হল যে তোমার জীবনে সুখ চিরস্থায়ী এবং ভালোবাসাকে গ্রহণ করা। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতিকে সামলাতে পারবে। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা তোমার জীবনে নতুন দিশা দিতে পারে এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা যে কোনো বাধা অতিক্রম করতে পারে। তাই সে আমার প্রিয় আত্মা, নিজের অন্তরের কণ্ঠস্বর ও ব্রহ্মাণ্ডের এই আহ্বানকে অনুভব করো এবং এই মানুষটিকে দেখাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই মনে রাখবে যে জীবনের সবকিছু একটা নির্দিষ্ট সময় ঘটে, আর এই সময় একমাত্র তোমার তোমার জন্যই তৈরি করা হয়েছে। মনে রেখো, ইউনিভার্স তোমার সাথে আছে, সে তোমাকে সঠিক দিশায় পরিচালিত করছে। এখন এটি তোমার উপর নির্ভর করছে তুমি এই সুযোগটি কিভাবে গ্রহণ করো। সেই মানুষটিকে গ্রহণ করো, তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা বিশ্বাস এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাক। তোমার এই এক পদক্ষেপ তোমার জীবন চিরকাল পরিবর্তন করে দিতে পারে। এবার তাকে হারিয়ে দিও না, তাকে থামাও, তাকে তোমার হৃদয়ে স্থান দাও এবং তোমার জীবনকে ভালোবাসার সুখ এবং শান্তিতে পূর্ণ করো, যাতে তোমার সত্য জাগ্রত হতে পারে। আজ ইউনিভার্স তোমার সাথে যোগাযোগ করছে, তোমার জীবনের সেই যাত্রার একটি পদক্ষেপে পৌঁছেছে যেখানে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। এই বার্তা তোমার জন্য সেই ভালোবাসা এবং সেই নির্দেশনার প্রতীক হয়ে দাঁড়াবে যা ইউনিভার্স কেবল তোমার জন্য রেখেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও আপনার কেমন লাগলো কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।